আমরা আজকের এই মানববন্ধন থেকে বর্তমান রাষ্ট্রীয় পরিচালক, উপদেষ্টা পরিষদ মণ্ডলী তথা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে জানাতে চাই, আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে জুলাইয়ের অভ্যুত্থানে হাজারো মানুষের প্রাণের বিনিময়ে, হাজারো মানুষের রক্তের বিনিময়ে, এক আকাঙ্ক্ষা নিয়ে, আশা নিয়ে আপনাকে রাষ্ট্রের দায়িত্বে বসানো হয়েছে। কিন্তু আমরা দেখছি অদ্যাবধি আপনি এই জুলাইয়ের সনদকে এখন পর্যন্ত মূল্যায়ন করতে পারেননি। আপনার কাছে চেয়েছিল এ দেশের মানুষ সুন্দর একটি নির্বাচন, সে নির্বাচনের ব্যবস্থার রূপরেখা আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলনের মোহতারাম আমির, এ দেশের মানুষের কল্যাণ, এ দেশের কল্যাণ, ইসলাম ও মানবতার কল্যাণে সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র গঠনের বিনির্মাণে যে পাঁচ দফা দাবি দিয়েছে, যদি এই পাঁচ দফা দাবি আপনি বাস্তবায়ন করতে না পারেন, তাহলে বাঙালি জাতি আমরা আপনাকে ব্যর্থ সরকার হিসাবে বর্ণনা করব। অনতিবিলম্বে ইসলামী আন্দোলনের দেয়া এই যুক্তি যৌক্তিক পাঁচ দফা দাবিকে বাস্তবায়নের নিমিত্তে আগামী নির্দিষ্ট সময়ে নির্বাচনের, সুষ্ঠু নির্বাচনের, পিআর পদ্ধতির নির্বাচনের ব্যবস্থা আপনাকে করতে হবে। অন্যথায় পীর সাহেব চরমোনাই যখন যে কোনো সময় রাজপথে রাখবে, আপনারা দেখেছেন জুলাইয়ের গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলনের নেতৃত্বে ঢাকার যে 44 ধারা ছিল ভঙ্গ করে দিয়ে 5ই আগস্টে এ দেশকে নতুনভাবে ফ্যাসিস্ট মুক্ত করা হয়েছিল। যদি পাঁচ দফা দাবি ব্যত্যয় ঘটে, তাহলে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যে কোনো কর্মসূচি দিয়ে এই পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা আবারও রক্ত দিতে, প্রয়োজনে আমরা জীবন দিতে দ্বিধাবোধ করবো না ইনশাআল্লাহ। তাই পঞ্চগড়ের এই মানববন্ধন থেকে পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলনের মোহতারাম আমিরের মাধ্যমে আপনাকে জানাতে চাই, আপনি অতি সত্বর ইসলামী আন্দোলনের দেয়া যুক্তি যৌক্তিক এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন করে আগামী নির্দিষ্ট সময়ের নির্বাচনের সুব্যবস্থা করবেন।